তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্টটা এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের যে নতুন ইমোট, তারপরে কাটানা প্যারাডক্স এই যেটা আছে সেটা কিন্তু এসে পড়েছে। আর এই টোকেন রিং ইভেন্টটায় মোটামুটি ভালো টাইম পেরিয়ে আপনাদের ডায়মন্ড চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ইমোটটা ভালো লেগেছে এবং যে অ্যাঞ্জেলিক থিমের উপর যে হলুদ কালার যে কাটানাটা আছে সেইটার এবং যে কিলিং অ্যানিমেশনটা আছে সেইটা ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। তারপরে আমাদের যে নতুন ইভেন্ট আছে এটা কিন্তু শুরু হয়ে গেছে the paradox. আর একটা কথা বলে রাখছি আপনাদেরকে, আমাদের কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু নতুন যে ইভো বান্ডেলটা আছে the paradox Evo bundle, সেটা কিন্তু আসতে চলেছে। আপনাদের যার যার কাছে ডায়মন্ড আছে তারা কিন্তু জমিয়ে রাখতে পারেন। তো এইটুকু আপনাদেরকে প্রথমত বলে দিলাম। এবং পরবর্তীতে এখন আমরা যে স্টোরিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউবে একটা ভিডিও আছে, আপনারা তো জানেনই। আর বেশিক্ষণ চালালে কিন্তু আমাদের এটা কপিরাইট আসতে পারে, তো আমরা এটা বেশিক্ষণ চালাবো না, এটা অফ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে স্টোরিটা আছে যে আমাদের নতুন ক্যারেক্টারের, এই ক্যারেক্টারের স্টোরিটা কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন সব কিছু। তো আর বেশি দেখালাম না। আর আমাদের সাথে কিন্তু এই জিনিসপত্র কিন্তু সব কিছু ফ্রিতে পেয়ে যাবেন। 5টা ইনকিউবেটর ভাউচার, ক্যারেক্টার ফ্রি পাবেন, তারপর একটা ইমোট ফ্রি পাবেন। তো সেইটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত এই যে দেখতে পাচ্ছেন যে জিনিসপত্রগুলো আছে এগুলো আমরা ঠিক বুঝতেছি না এটা কি, তো এটা পরবর্তীতে দেখে নেব না, এইটা তেমন কিছু বোঝার কিছুই নাই। এটা স্কিল সম্বন্ধে বলছে আমাদের যে আমাদের যে নতুন ক্যারেক্টারটা আছে কাইরস, এই কাইরসের ক্যারেক্টার যে স্কিলটা আছে সেইটা সম্বন্ধে বোঝাচ্ছে আর কি। তো আপনারা তো এটুকু খুব ভালোভাবে বুঝেন এবং অন্য সকাল সবার যে ভিডিও আছে তাদের ভিডিও তো দেখেছেন। তো আমরা এই বিষয়ে কথা বলবো না। এখন চলে যাচ্ছে আমাদের যে নতুন যে ক্যারেক্টারটা আছে ক্যারেক্টার এবং নতুন যে ইমোটটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি একটু। তো দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন ক্যারেক্টারটা আছে, আমাদের ক্যারেক্টারের যে মাস্কটা আছে সেটা মোটামুটি ভালো লেগেছে। মাস্কের সাথে যদি আমরা কিছু চুল লাগাই তাহলে কিন্তু মোটামুটি ভালোই লাগবে। আর এই যে ক্যারেক্টার অ্যানিমেশনটা আছে এই ক্যারেক্টার অ্যানিমেশনটা ভালো লেগেছে। তারপরে যারা টিকটক ভিডিও বানান তাদের জন্য এই পাপা কিপার এই ইমোট খুব ভালো হয়েছে আমাদের জানা মতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের কাছে অতটা ভালো লাগেনি এই ফ্রি ইমোটটা, তবে সবাই ফ্রিতেই পাবেন। তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 5টা ইনকিউবেটর ভাউচার বোনাস আছে 25 তারিখে লগ ইন করলে। এবং এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ক্যালেন্ডারটা আছে সেইখানে। তো ক্যালেন্ডারে চলে যাচ্ছি। আর ক্যালেন্ডারে তো দেখতে পাচ্ছেন আমরা যেই জিনিসপত্রগুলো দেখিয়েছিলাম সেগুলোই আছে। এখানে কিন্তু 15টা ইনকিউবেটর ভাউচার ফ্রিতে আছে এবং 5 তারিখে 25 তারিখে লগ ইন করলে আমরা 5টা পেয়ে যাব, মোট 20টা ইনকিউবেটর ভাউচার ফ্রিতে পাবো। তারপরে ক্যারেক্টার, সার্ফবোর্ড এইসব আর কি ফ্রি পাবো। তারপর আমাদের যে বিষয়টা আছে সেইটা হচ্ছে বন্ধুরা আমাদের যে নতুন যে জিনিসপত্রগুলো আছে, অর্থাৎ নতুন যে উইকলি লাইট এবং এয়ারড্রপ আছে সেটার বিষয়ে একটু কথা বলছি। এখন কিন্তু আপনারা ইউআইডি দিয়ে উইকলি এবং এয়ারড্রপ নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা আর কি আমাদের কাছ থেকে নিতে চান। আর যারা অন্য কারো কাছ থেকে নেন তাদেরকে তো বলবো না অবশ্যই। যারা আমাদের কাছ থেকে এয়ারড্রপ অথবা যে উইকলি লাইটটা আছে সেইটা নিতে চান তারা কিন্তু ইউআইডি দিয়ে নিতে পারবেন এখন। এটা হচ্ছে খুশির খবর, আমাদের কাছ থেকে ইউআইডি দিয়ে নিতে পারবেন এয়ারড্রপ এবং উইকলি লাইট। আর অবশ্যই জানেন এয়ারড্রপ আমাদের যে ওই ইউআইডি দিয়ে যে টপ আপটা আছে সেটা কিন্তু হালকা একটু বেশি প্রাইস পড়ে। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে SMS করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদেরকে লিস্টে দিলে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর আমাদের যে উইকলিটা আছে সেইটাতে আমি সবসময় আপনাদেরকে বলি উইকলি এবং মান্থলি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডায়মন্ড বেশি পাবেন অল্প টাকার মধ্যে। তারপরও অনেকে আছেন মনে করেন 90 টাকার এয়ারড্রপ আসে 300 ডায়মন্ডে, সেই এয়ারড্রপগুলো নিতে পারেন। আসলে 90 টাকার যে এয়ারড্রপগুলো আছে সেই এয়ারড্রপগুলো কিন্তু ইউআইডি দিয়ে আপনারা 145 টাকা করে নিতে পারবেন। তো আপনাদেরকে এইটুকু জানিয়ে দিলাম। আর যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বন্ধুরা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তাহলে আপডেট তো আপনাদেরকে সব বলেই দিলাম। কয়েকদিনের মধ্যে আমাদের নতুন যে বান্ডিল আসবে এইটা, এবং আমাদের যে ইউআইডি দিয়ে এয়ারড্রপ নেওয়া যায় এখন আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে SMS করবেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।